প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের রহস্যময়ী কামচাটকা দ্বীপ সম্পর্কে শোনাব। তবে হ্যাঁ, আপনার হাতে যদি টাকা ও সময় থাকে তাহলে রাশিয়ার কামচাটকা পরিদর্শন করুন। আপনি সেখানে এমন কিছু উদ্ভিদ ও প্রাণীকুল দেখবেন যা অন্য কোনো মহাদেশে খুঁজেও পাবেন না। এরপরে আর কোনো ভূখণ্ড নেই, এটি বিশ্বের শেষ প্রান্তভূমি। মরুভূমি, পাহাড়, স্যামন, ভল্লুক আর উষ্ণ প্রস্রবণে মুগ্ধ থাকে এখানকার গোটা শীতকাল। পৃথিবী নামক গ্রহের ছয়শটি আগ্নেয়গিরির মধ্যে এখানে একশো ষাটটি আগ্নেয়গিরি আছে, যার মধ্যে তিরিশটি সক্রিয় আগ্নেয়গিরি। জীবন্ত আগ্নেয়গিরি এখানকার সবচেয়ে বড় হুমকি। আর রয়েছে ক্ষুধার্ত ভল্লুক। কামচাটকার মেরু ভল্লুক খুবই বিপজ্জনক প্রাণী। হিমবাহ, বরফের গুহা মেরু ভল্লুকদের আড্ডাখানা। পনেরো হাজার থেকে তিরিশ হাজার ভল্লুক রয়েছে এখানে। আর পৃথিবীর উচ্চতা ও উচ্চতর বংশীয় ভল্লুক এই কামচাটকাতেই আছে। আর বরফযুক্ত পানিতে রয়েছে স্কুইড, কোহো স্যামন, হ্যান্ডব্যাক স্যামন সহ বিখ্যাত বিখ্যাত কাঁকড়া ও জলজ প্রাণী। পূর্ব সাইবেরীয় উপদ্বীপের মানুষ এস্কিমোদের প্রধান খাদ্যই কিন্তু মাছ। ভ্রমণের জন্যে হেলিকপ্টার হলে আপনি অনেক কিছুই উপভোগ করতে পারবেন এখানে। বিশেষ করে গিজারের উপত্যকায় ভ্রমণে এমন একটি অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনি কখনোই পাবেন না। প্যারাতোয়াংয়ের সালফার পানিতে স্নান সময় যদি ডুব দেন আপনার অনেক রোগ সেরে যাবে, যা আপনার সারা জীবন কাজে লাগবে। ওহোটস্কি ও বেরিং উপসাগর এবং প্রশান্ত মহাসাগর দ্বারা বেষ্টিত কামচাটকা দ্বীপে যাওয়ার একমাত্র পথই ওভারল্যান্ড পথ, যা উত্তর ইস্তমাসের সাথে সংযুক্ত এবং সেটি মহাদেশের সাথেও সংযুক্ত। এমনিতেই মস্কো থেকে টানা নয় ঘন্টা লাগে কামচাটকায় পৌঁছতে, সেটিও বিমানে। পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি কামচাটকা দ্বীপের দক্ষিণে, যা পনেরো হাজার পাঁচশো চুরাশি ফুট পর্যন্ত উঁচু, নাম ক্লিউচেভস্কায়া সোপকা। সম্প্রতি রাশিয়া কর্তৃপক্ষ কামচাটকায় পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য এখানে সীমিত বসবাসের সুযোগ রেখেছে। স্থানীয় এস্কিমোদের জনসংখ্যা বহিরাগতদের চাপে ক্ষয়ে না যাওয়ার জন্যে তাদের জীবনযাত্রাকে অনেকটা সংরক্ষণ করেছে।
আভা চিনস্কি, কোজেলকি সহ রয়েছে বিখ্যাত সব আগ্নেয় উপত্যকা। আপনি আসুন এই ভল্লুকের দেশে, আগ্নেয়গিরির দেশে এবং সর্বোপরি রাশিয়ার কামচাটকার বৈদৃশ্যপূর্ণ অভিজ্ঞতা অর্জন করুন, জীবন উপভোগ করুন এবং আমাদের লাইক ও শেয়ার দিন। শুভকামনায় ধন্যবাদ।